বিএনপির নেতা কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে আমি একটা সিম্পল প্রশ্ন ছুড়ে দিতে চাই। আপনাদের যে দলীয় প্রধান ধরতে গেলে এই মুহূর্তে তারেক রহমান, তিনি বাংলাদেশে এখনো আসতে পারছেন না কেন? তার নামে কোনো মামলা নাই, প্রত্যেকটা মামলা খারিজ হয়ে গেছে, তারপরেও তিনি বাংলাদেশে কেন আসছেন না? এই প্রশ্নের উত্তরটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি গতকাল বলেছিলাম যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় সেই ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। একথা বলার পর বিএনপির অনেক কর্মী সমর্থক আমাকে গালমন্দ করেছেন যে তুই তোরটা নিয়ে ভাব, আমি অ্যাকচুয়ালি কোনো দলের না, আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমি চাই বাংলাদেশে ডেমোক্রেসি বজায় থাকুক, বাংলাদেশের মানুষ সুখে থাক, সমৃদ্ধিতে থাক, ভালো থাক, সুস্থ থাক, তিন বেলা ভালোভাবে খাওয়া দাওয়া করুক, এটুকুই চাই ভাই। শিক্ষার মান উন্নত হোক, এটুকুই চাই, এর থেকে বেশি কিছু আমার চাওয়া নাই, কারণ আমি ওই দেশে থাকি না। আওয়ামী লীগকে আপনার পাকিস্তানিরা নিষিদ্ধ করেছিল, সেই আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশ নামক একটা স্বাধীন রাষ্ট্র আঠারো কোটি সাত কোটি বাঙালিকে উপহার দিয়েছিল। এবং এই মুক্তিযুদ্ধের এত বছর পর এসে, প্রায় পঞ্চাশ বছরের অধিক সময় পর এসে সেই নিয়াজির জিন্নার উত্তরসূরিরা বাংলাদেশে আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করে দিয়েছে। রাজনৈতিক দল হিসেবে তাদের কোনো কর্মকাণ্ড তারা চালাতে পারবে না, অর্থাৎ তাদের বিচারের আগে তারা কোনো ধরনের কর্মকাণ্ড চালাতে পারবে না। এটা একটা হাস্যকর। যেই উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে এগুলার বিচার কার্যক্রম সংগঠিত হইতে মিনিমাম দশ থেকে পনেরো বছর সময় লাগবে। ততদিন যাদের নামে মামলা হয়েছে এদের এদের নাইনটি ফাইভ পার্সেন্ট মরে যাবে, এরা এরা বেঁচে থাকবে না, কারণ অনেকেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছে এই মুহূর্তে। বিএনপিকে বলেছিলাম, সতর্ক করেছিলাম, বিএনপি বুঝে নাই। এই জন্য এখন একটা কথা বলতে হয়, ফখরুল সাহেব আপনাকে অনেকবার বলেছিলাম, আপনি কথা রাখেন নাই। তাহলে এখন দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাহলে সেই প্রোগ্রামে কেন বিএনপির বিরুদ্ধে স্লোগান দিতে হবে? বিএনপি ভুয়া। আসেন স্লোগানটা শোনাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তারা শুধু স্লোগানেই সীমাবদ্ধ ছিল না,
জুলাই আন্দোলনে যেমন বিএনপি বিএনপির কোনো অবদান ছিল না, আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপির কোনো অবদান নাই। এখন আর তারা ক্রেডিট নিতে পারবে না। বিএনপি ভুয়া।
একটুকুই না, এর থেকে বেটার ভাবে বলেছে। এ দেখেন, এই ভিডিওটা দেখেন,
কিছু বলবেন কিনা?
এর উদ্দেশ্যে আমার কথা হলো আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই, দুই দলে নিষিদ্ধ চাই। এই বিএনপি এখন আওয়ামী লীগ চলে গেছে, শুধু ব্যক্তি পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগের জায়গায় বিএনপি এসে দাঁড়াইছে।
আওয়ামী লীগ বিএনপি ভাই ভাই। কি বলেছিলাম? বিএনপির ভাই ও বোনেরা, আপনাদেরকে বলেছিলাম এই মৌলবাদীদের হাতে দেশ তুলে দিলে একদিন এই মৌলবাদীরাই আপনাদেরকে ছবল মারবে, কারণ তাদের কোনো ধর্ম নাই, তাদের কোনো নীতি নাই, তাদের কোনো আদর্শ নাই, তাদের কোনো ম্যান্ডেট নাই। তারা চায় বাংলাদেশ পশ্চিম পাকিস্তানের ভাবধারায় পরিচালিত হোক, তারা চায় বাংলাদেশে খেলাফত কায়েম হোক, তারা চায় বাংলাদেশে জিহাদ কায়েম করুক। তারা চায় এদেশ থেকে প্রগতিশীল মুক্তমনা সকল ধরনের রাজনৈতিক বিশ্লেষক, রাজনৈতিক সংগঠন, রাজনৈতিক দল সবকিছু নিষিদ্ধ হয়ে যাক। তারা চায় বাংলাদেশের নারীদেরকে বস্তাবন্দি বানাতে, হাতে হাত মোজা, পায়ে পা মোজা, মাথায় হিজাব নিকাব পরিয়ে শুধুমাত্র যৌন দাস হিসাবে ব্যবহার করার জন্য। তারা চায় নারীরা স্বাধীনভাবে চলাফেরা না করুক। তারা চায় এদেশ হোক পরবর্তী আফগানিস্তান, পাকিস্তান, লিবিয়া, ইরাক এবং সিরিয়া। সেই প্রমাণ কিন্তু আপনারা ধীরে ধীরে পেয়ে যাচ্ছেন, সামনের দিন আরো পাবেন, কোনো সমস্যা নাই, অপেক্ষা করেন অল্প কিছুদিন, খুব সুন্দরভাবে আপনাদের চাহিদাকে পূরণ করে দেওয়া হবে। এবং লাল বিপ্লবী যে সকল আপুরা বোনেরা আপনারা এখন লাফাচ্ছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, কদিন পর যখন রাস্তায় বিএনপি নির্বাচনের জন্য নামবে তখন এই তথাকথিত মৌলবাদী শক্তি যারা বাংলাদেশে বসে স্লোগান দেয় নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, মুজাহিদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, ঠিক তারাই আগামী পনেরো বিশ দিন কিংবা এক মাস দু মাস বা ছ মাস পর বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে সেই শাহবাগে দাঁড়িয়ে স্লোগান দেবে ইউনূসের বাংলায় বিএনপির ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বিএনপির ঠাঁই নাই, নিয়াজির বাংলায় বিএনপির ঠাঁই নাই, নিজামীর বাংলায় বিএনপির ঠাঁই নাই, মুজাহিদের বাংলায় বিএনপির ঠাঁই নাই। হবে এই স্লোগান বাংলাদেশের মাটিতে খুব শীঘ্রই বিএনপির ভাই বোনেরা আপনারা দেখতে পারবেন। এত লাফায়েন না, হ্যাঁ, আমাদেরকে দালাল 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 বলে অভিহিত করতে করতে নিজেদের পশ্চাদেশে যে আছুলা বাঁশ ঢুকে যাচ্ছে, ক্রমাগত ঢুকতেছে সরিষার তেল সমেত, সেটা আপনারা দেখছেন না, আপনারা দেখবেনও না, কারণ আপনারা চোখ থাকিতে অন্ধ। একটা গান আছে না, হাইরে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এরকম হয়েছে আপনাদের অবস্থা। সামনের দিনে আরো হবে। আমি আবারও বলছি, আপনারা সেই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করেন, কেন তারেক রহমান বাংলাদেশের মাটিতে আসছেন না? কারণ তার এই মুহূর্তে কোনো প্রকার বাধা নেই, কোনো প্রকার আইনি সীমাবদ্ধতা, প্রতিবন্ধকতা কোনোটাই নাই, তারপরও তিনি আসছেন না, কারণ তাকে আসতে দেওয়া হচ্ছে না। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে বাংলাদেশে officially minus two formula activate হয়ে গেল, অ্যাক্টিভেট হয়ে গেল। এবং এটার জন্য আওয়ামী লীগের তো না পাওয়া চাওয়া হারানোর কিছু নাই। পাঁচ তারিখের পর থেকে তারা এমনিতে নিষিদ্ধ, তাদেরকে নিষিদ্ধ না করার পরেও তাদেরকে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, মিটিং, প্রোগ্রাম করতে দেওয়া হয়নি এবং বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল দিলেও তাদেরকে সেখানে ফুটেজ দেখে গ্রেফতার করা হয়েছে। তো এখানে আওয়ামী লীগের হারানোর কিছু নাই, আওয়ামী লীগ এমনিতে হেরে গেছে পাঁচই আগস্ট। এখন মুক্তিযুদ্ধকে যে দলটা কিঞ্চিত ধারণ করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপিকেও পরিকল্পিতভাবে খেয়ে দেবার জন্য পরিকল্পনা চালানো হয়েছে এবং সেটা খুব শীঘ্রই সেটার বাস্তবায়ন আপনারা মার্কেটে দেখতে পারবেন। তখন মাথায় হাত দিয়ে চাপড়াবেন, আয় হায় কি আমি করলাম। যদিও বিএনপি চাইনি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক, তারপরও একটা গুঞ্জন শুনতে পাচ্ছি তারেক রহমানের ইশারাতেই নাকি বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদি আমি এটা বিশ্বাস করি না, কারণ তারেক রহমান এই কথা বলার মতো ইমেচিউর পলিটিশিয়ান না। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।